আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজ আমরা কথা বলবো এমন এক মহানবীর জীবনী নিয়ে যিনি আল্লাহর রহমতে অন্ধকারের ভেতর থেকেও আলো খুঁজে পান। তিনি হলেন হযরত ইউনুস আলাইহিসসালাম। হযরত ইউনুস আলাইহিসসালাম বনি ইসরায়েলের এক ধার্মিক পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি অন্য শিশুদের থেকে আলাদা ছিলেন। যেখানে অন্য শিশুরা খেলাধুলায় ব্যস্ত থাকত, সেখানে ইউনুস আলাইহিসসালাম একাকী বসে আল্লাহর আসমান জমিন নিয়ে চিন্তা করতেন। যৌবনে পৌঁছেও ইউনুস আলাইহিসসালাম আরও জ্ঞানী ও আল্লাহর ভীরু হয়ে উঠলেন। তিনি তার জাতির অবস্থা দেখে দুঃখ পেতেন। মানুষ মূর্তি পূজা করত, আল্লাহকে ভুলে গিয়েছিল। তখন তিনি তার জাতির উদ্দেশ্যে বলেছিলেন, হে আমার জাতি, কেন তোমরা কাঠ পাথরের সামনে মাথা নোয়াও? যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন তিনিই একমাত্র রব। তার জাতির একজন লোক বলেছিলেন, হে ইউনুস, তুমি এখনও তরুণ, আমাদের পুরনো দেবতাদের বদলাতে চাইছ। কেউ কেউ তাকে উপহাস করত, কেউ বলতো তিনি বিভ্রান্তে আছেন। কিন্তু ইউনুস আলাইহিসসালাম এর হৃদয় আল্লাহর জিকিরে পরিপূর্ণ ছিল। যৌবনের মাঝেই আল্লাহ তাকে ইলহাম দিচ্ছিলেন। তিনি অনুভব করতেন তার কাঁধে বড় দায়িত্ব আসছেন। তিনি নীরবে পাহাড়ের চূড়ায় বসে দোয়া করতেন, হে আমার রব, তুমি আমাকে হেদায়েত দাও, আমাকে শক্তি দাও, যেন আমি আমার জাতিকে তোমার পথে ডাকতে পারি। এভাবেই হযরত ইউনুস আলাইহিসসালাম এর শৈশব ও যৌবন কেটেছিল আল্লাহর স্মরণে। তিনি প্রস্তুত হচ্ছিলেন এক মহান দায়িত্বের জন্য। আল্লাহ তার বিশেষ বান্দা হযরত ইউনুস আলাইহিসসালামকে নবুয়তি প্রদান করলেন। তিনি ছিলেন নূরে ভরা চেহারার অধিকারী, নম্র স্বভাবের মানুষ। আল্লাহ তাকে পাঠালেন নিনেভা শহরে জনগণকে তাওহিদের দিকে ডাকতে। কোরআনে কারিমের সূরা আস-সাফফাতের 139 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই ইউনুস ছিলেন প্রেরিত রসুলদের অন্তর্ভুক্ত। ইউনুস আলাইহিসসালাম তার জাতির উদ্দেশ্যে বলেছিলেন, হে আমার জাতি, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না। তিনি তোমাদের সৃষ্টি করেছেন, তিনি রিজিক দেন, মূর্তি তোমাদের কিছুই উপকার করতে পারে না। কিন্তু সেখানকার লোকেরা হেসে বলে, হে ইউনুস, আমাদের পূর্বপুরুষরা যুগ যুগ ধরে এভাবেই পূজা করে আসছে, তুমি নতুন কোনো ধর্ম নিয়ে আমাদের বিভ্রান্ত করতে যেও না। তখনই তার বিরোধিতা শুরু হয়। কেউ বলে, এই নবী আমাদের ইতিহাস ধ্বংস করতে চাচ্ছে।
যদি সে সত্যি হয় তবে আকাশ থেকে শান্তি নামিয়ে আনুক। কিন্তু ইউনুস আলাইহিস সালাম ধৈর্য ধরে দাওয়াত দিতে থাকলেন, বারবার আল্লাহর রহমত ও আযাবের কথা স্মরণ করিয়ে দিলেন। আল্লাহ তার নবীকে শক্তি ও সাহস দিলেন। ইউনুস আলাইহিস সালামের কথায় অনেক সময় কিছু লোকের হৃদয় নরম ভাব আসত। তার দোয়ায় অসুস্থ মানুষ সুস্থ হতো, শুকনো গাছ সবুজ হয়ে উঠত। কিন্তু তবুও অধিকাংশ মানুষ তাকে অস্বীকার করত। এভাবে বছরের পর বছর কেটে গেল। ইউনুস আলাইহিস সালাম একাকী দাওয়াত দিতেন। তার চোখে জল আসত যখন দেখতেন শিশুরা পর্যন্ত মূর্তির সামনে মাথা নত করছে। তিনি আল্লাহর কাছে মিনতি করতেন, হে আল্লাহ, আমার জাতিকে হেদায়েত দাও। এভাবেই ইউনুস আলাইহিস সালামের দাওয়াতের প্রথম অধ্যায় শেষ হয়। জনগণের অস্বীকার, অল্প কয়েকজনের নরম মন এবং তার ধৈর্য ও দোয়ায় ভরা জীবন শুরু হলো আল্লাহর পক্ষ থেকে প্রকৃত পরীক্ষার ময়দান। সেখানে ইউসুফ আলাইহিসসালাম তার জাতির উদ্দেশ্যে বলেন, হে আমার জাতি, তোমরা যদি আল্লাহর একাত্মবাদে ফিরে না আসো তাহলে 3 দিনের মধ্যেই আকাশ থেকে আল্লাহর আযাব নেমে আসবে, তোমাদের নগরী ধ্বংস হবে। তার জাতি তাকে উপহাস করে বলেন, দেখি তো তোমার আল্লাহ কেমন আযাব নামায়, আমরা তো শক্তিশালী জাতি, কিছুই হবে না। ইউনুস আলাইহিসসালাম রাগে শহর ছেড়ে বেরিয়ে গেলেন। তিনি মনে করলেন, আমার দায়িত্ব শেষ, এ জাতির জন্য আর কিছু করা সম্ভব নয়। কিন্তু আল্লাহ এখনও তাকে অনুমতি দেননি শহর ছাড়ার। এটি ছিল তার জন্য একটি পরীক্ষা। আযাবের লক্ষণ দেখা দিল। তৃতীয় দিন ঘনিয়ে আসতেই আকাশের রং বদলে গেল। আকাশে মেঘ শহরের চারপাশে ছায়া ফেলল, বিদ্যুৎ চমকাতে লাগল, বাতাসে গর্জন করল, দূর পাহাড় থেকে আগুনের ঝলকানি দেখা গেল। জনগণ আতঙ্কিত হয়ে পড়ল। তখন তারা বুঝতে পারল ইউনুস আলাইহিসসালাম মিথ্যা বলেননি। কোরআনে কারিমে সূরা ইউনুসের 98 আয়াতে আল্লাহ বলেন, কোনো নগর এমন ছিল না যারা ঈমান এনেছিল এবং তাদের ঈমান তাদের উপকারে এসেছিল, ইউনুসের জাতি ছাড়া। সবাই পরিবার সহ নগর ছেড়ে মাঠে বের হলো। তারা কান্নাকাটি করতে লাগলো। শিশু ও গৃহপালিত পশুদের আলাদা করে দিল। সবার মুখে ছিল, আল্লাহ আমাদের মাফ করো, আমরা ভুল করেছি। তাদের ভীত কান্না ও তওবা কবুল হলো। আল্লাহ আযাব প্রত্যাহার করলেন। শহর আবার নিরাপদ হলো। কিন্তু সেই সময় ইউনুস আলাইহিস সালাম শহর ছেড়ে অনেক দূরে চলে গেছেন। তিনি ভেবেছিলেন জাতি ধ্বংস হয়ে গেছে। তিনি সাগর পথে অন্য অঞ্চলে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। এভাবেই শুরু হলো ইউনুস আলাইহিস সালামের জীবনের সবচাইতে আশ্চর্যকর অধ্যায়। ইউনুস আলাইহিস সালাম সমুদ্রের তীরে এসে একটি জাহাজে চড়লেন। জাহাজ ছিল যাত্রী দিয়ে পরিপূর্ণভাবে বোঝাই। নাবিকরা খুশি, যাত্রীরা ব্যস্ত। ইউনুস আলাইহিস সালাম নীরবে তাকিয়ে আছেন সাগরের দিকে। তিনি ভেবেছিলেন নতুন ভূমিতে গিয়ে আল্লাহর দাওয়াত দেবেন, কিন্তু আল্লাহ তার জন্য ভিন্ন পরীক্ষা নির্ধারণ করেছিলেন। হঠাৎ সমুদ্রে প্রবল ঝড় শুরু হলো। ঢেউ আকাশ ছুঁই ছুঁই, জাহাজ কেঁপে কেঁপে যাচ্ছে। মালপত্র সব ছুঁড়ে ফেলে দিলেও জাহাজ হালকা হলো না। নাবিকরা চিৎকার করে বলল, এ ঝড় স্বাভাবিক নয়, নিশ্চয়ই জাহাজে কোনো অপরাধী আছে। প্রচলিত নিয়ম অনুযায়ী তারা কাগজে নাম লিখে লটারির ব্যবস্থা করল। প্রথমবার নাম উঠল ইউনুস আলাইহিস সালাম এর। লোকেরা বলল, না না, আবার করা হোক। দ্বিতীয়বারও একই নাম উঠল, ইউনুস আলাইহিস সালাম। তৃতীয়বারও তার নামই এলো। তখন সবাই চমকে উঠল। ইউনুস আলাইহিস সালাম বুঝলেন এ ঝড় তারই কারণে। তখন ইউনুস আলাইহিস সালাম বলেছিলেন, তোমরা আমাকে সমুদ্রে নিক্ষেপ করো, আল্লাহর ক্রোধ আমার উপর নেমেছে। প্রথমে লোকেরা অস্বীকার করল, কিন্তু জাহাজ প্রায়ই ডুবে যাচ্ছিল। শেষে তাকে সমুদ্রে ফেলে দেওয়া হলো। তখন আল্লাহর হুকুমে এক বিশাল মাছ মুখ খুলে তাকে গ্রাস করল। কিন্তু আশ্চর্যকর ব্যাপার, মাছ তাকে আঘাত করল না, বরং সম্পূর্ণ অক্ষত অবস্থায় নিজের পেটে রাখল। কোরআনে কারিমে সূরা আস-সাফফাতের 142 নম্বর আয়াতে বলা হয়, অতঃপর মাছ তাকে গিলে ফেলল, আর সে ছিল দোষারোপযোগ্য। মাছের পেট, সমুদ্রের গভীরতা আর রাতের অন্ধকার, তিন অন্ধকারে ডুবে গেলেন ইউনুস আলাইহিস সালাম। তিনি চারপাশে কিছুই দেখতে পেলেন না, কেবল শ্বাস নিচ্ছেন আর কাঁদছেন।
মানব ইতিহাসে এর চেয়ে বিস্ময়কর কোনো পরীক্ষা আর নেই। এক নবী জীবিত অবস্থায় বিশাল মাছের পেটে। বিপদে আল্লাহর দিকে ফিরে আসাই প্রকৃত মুক্তি। আল্লাহ যখন পরীক্ষা নেন তখন তা মানুষের সীমার বাহিরে মনে হয়, কিন্তু ধৈর্যই সফলতা আনে। কোরআনে কারিমে সূরা আম্বিয়ার ৮৭ নম্বর আয়াতে এসেছেন, তিন অন্ধকার, মাছের পেটের অন্ধকার, সমুদ্রের গভীরের অন্ধকার আর রাতের অন্ধকার। সেখানে ইউনুস আলাইহিসসালাম ডুবে গিয়েছিলেন, কিন্তু তার জিহ্বা নীরব থাকেননি। সেই মাছের পেটে থেকে ইউনুস আলাইহিসসালাম একটি দোয়া করেছিলেন, তা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি তো ছিলাম সীমা লঙ্ঘনকারী। এই দোয়া বারবার উচ্চারণ করতে লাগলেন। প্রতিটি শব্দ যেন গভীর সমুদ্র ভেদ করে আকাশ পর্যন্ত পৌঁছে যাচ্ছিল। আল্লাহর হুকুমে সমুদ্রের সব মাছ, সমুদ্র তলের প্রাণী পর্যন্ত তার তাসবিহের সাথে তাসবিহ পড়তে লাগলো। ফেরেশতারা বলল, হে আল্লাহ, এই কণ্ঠ তো পরিচিত, এ তো তোমার প্রিয় বান্দা ইউনুস। আল্লাহ বলেছিলেন, হ্যাঁ, সেই আমার বান্দা। সে ভুল করেছে, কিন্তু এখন তওবা করছে। আমি যদি তাকে ক্ষমা না করি তবে কে তাকে বাঁচাতে পারবে? অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করলেন। কোরআনে কারিমের সূরা আম্বিয়ার ৮৮ নম্বর আয়াতে আল্লাহ বলেন, অতঃপর আমি তার দোয়া কবুল করলাম এবং তাকে দুঃখ থেকে মুক্তি দিলাম। আর এভাবেই আমি মুমিনদের মুক্তি দেই। দিন রাত কত কেটেছে আল্লাহই ভালো জানেন। অবশেষে আল্লাহ মাছকে নির্দেশ দিলেন, আমার নবীকে নিরাপদ স্থানের তীরে ফেলে দাও। আল্লাহর হুকুমে মাছ তীরে এসে তাকে নির্ভুলভাবে বালুর উপর রেখে দিল। কোরআনে কারিমে আস-সাফফাতের ১৪৫ নম্বর আয়াতে আল্লাহ বলেন, অতঃপর আমি তাকে উন্মুক্ত স্থানে নিক্ষেপ করালাম, আর তিনি তখন সুস্থ ছিলেন। তার শরীর ছিল দুর্বল ও ক্ষীণ। মাছের পেটে থাকার কারণে ত্বক কোমল ও সংবেদনশীল হয়ে গিয়েছিল। সূর্যের আলো ও গরম বাতাস তার গায়ে লাগলেই জ্বালা করত। তিনি প্রায়ই নিঃশক্ত অবস্থায় পড়ে রইল। কোরআনে কারিমে সূরা আস-সাফফাতের ১৪৬ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি তার উপর লাউ জাতীয় একটি গাছ ঊর্ধ্বগত করলাম। আল্লাহর করুণায় সেই স্থানে একটি বিশাল লাউ গাছ গজিয়ে উঠল। তার প্রস্থ পাতা তাকে ছায়া দিল, গরম বাতাস থেকে রক্ষা করল।
আর লাউয়ের ফল ছিল তার জন্য খাদ্য। মুফাসসিরগণ বলেন, প্রতিদিন একটি বুনো ছাগল তার কাছে এসে দাঁড়াতো আর তিনি তার দুধ পান করতেন। এতে ধীরে ধীরে তার শক্তি ফিরে আসতে লাগলো। সেই সময় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ইউনুস আলাইহিস সালাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি কত দয়ালু, আমি ভুল করেছিলাম, কিন্তু তুমি আমাকে ক্ষমা করলে, আবার জীবন দিলে। যখন তিনি সুস্থ হয়ে উঠলেন তখন আল্লাহ তার প্রতি ওহী পাঠালেন। সূরা আস-সাফফাতের 147 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি তাকে 1 লক্ষ বা ততোধিক মানুষের কাছে প্রেরণ করলাম। আল্লাহ তাকে আবার নবুয়তি দায়িত্ব ফিরিয়ে দিলেন নিজ জাতির কাছে, যাদের তিনি রাগ করে ছেড়ে গিয়েছিলেন। আল্লাহ তার বান্দাকে কখনো একা ফেলে দেন না। রোগ ব্যাধি, দুর্বলতা সবই আল্লাহর পরীক্ষা, আর শেফা তার পক্ষ থেকে আসা। আল্লাহর রহমত সব ভুল ও সীমা লঙ্ঘনের চেয়েও বড়। ইউনুস আলাইহিসসালাম আল্লাহর রহমতে সুস্থ হয়ে শরীরে শক্তি ফিরে পেয়ে আবার নিজের জাতির দিকে ফিরে এলেন। তাকে জাতি সম্মান দিয়ে গ্রহণ করলেন। তারা বলল, হে নবী, আমরা আপনার কথা না শুনে ভুল করেছি, এবার আমরা শুধু আল্লাহর ইবাদত করব। ইউনুস আলাইহিসসালাম তখন তাদেরকে পুনরায় আল্লাহর দ্বীনের দিকে ডাকতে শুরু করলেন। আল্লাহ তাদের তওবা গ্রহণ করলেন এবং তাদের জাতি বহু বছর নিরাপদ, শান্তি ও রহমতের মধ্যে জীবনযাপন করল। তওবা কখনো দেরি হয় না যদি তা আন্তরিক হয়। আল্লাহর শাস্তি কেবল তাদের জন্যই যারা অহংকার করে, কিন্তু যারা কান্নাকাটি করে ফিরে আসে তাদের জন্য আল্লাহর দরজা সবসময় খোলা। ইউনুস আলাইহিসসালামের জাতি ইতিহাসে একমাত্র জাতি যারা সর্বসম্মতভাবে তওবা করে বেঁচে গিয়েছিল। তিনি ছিলেন দয়ালু, ধৈর্যশীল ও বিনয়ী একজন নবী। মাছের পেটে অভিজ্ঞতা তাকে আরও নরম, আরও আল্লাহর ভীরু বানিয়েছিল। মাছের পেটে সেই বিখ্যাত দোয়া, তিনি সেই দোয়া তার জাতিকে শিখিয়ে দিয়ে গিয়েছিলেন এবং বলেছিলেন, যে কেউ এই দোয়া করবে আল্লাহ তাকে কষ্ট থেকে মুক্তি দেবেন, যেমন আল্লাহ আমাকে মুক্তি দিয়েছেন। এই দোয়া কিয়ামত পর্যন্ত মুমিনদের জন্য মুক্তির চাবিকাঠি হয়ে থাকবে। বৃদ্ধ বয়সে ইউনুস আলাইহিসসালামের শরীর দুর্বল হতে শুরু করল।
তিনি তার জাতিকে শেষবারের মতো উপদেশ দিলেন, আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরিক করো না। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আখিরাতের জীবন অনন্ত। জাতি তাকে কান্না ভরা চোখে বিদায় জানালেন। মুফাসসির ও ঐতিহাসিকদের মতে হযরত ইউনুস আলাইহিসসালাম ইরাকের নিনেভা, বর্তমানে মসুল এলাকাতেই ইন্তেকাল করেন। তার কবর আজও সম্মানের সাথে পরিচিত। আল্লাহ তাকে সম্মানের সাথে মৃত্যুবরণ করান, যেমন তিনি সম্মানের সাথে নবুয়তি দিয়েছিলেন। জীবনের শেষ সময়ও আল্লাহর দিকে মানুষকে ডাকতে হবে। যে জাতি আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ তাকে মাফ করে দেন। ইউনুস আলাইহিস সালামের জীবনের শেষ শিক্ষা তাওহীদ ও ইস্তেগফারই মুক্তির পথ। শৈশব ও যৌবনে ইউনুস আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলের সন্তান। ছোটবেলা থেকে সত্যবাদী ও আমানতদাতা। আল্লাহ তাকে নিনেবাবাসীর কাছে পাঠান, যারা মূর্তি পূজা ও অবাধ্যতায় লিপ্ত ছিলেন। জাতি অবাধ্য হলে তিনি অসন্তুষ্ট হয়ে চলে যান এবং আল্লাহর ইচ্ছায় মাছের পেটে বন্দী হন। তিনি আল্লাহর কাছে কান্না করে দোয়া করলেন, দোয়া কবুল হলেন এবং আল্লাহ তাকে মুক্তি দিলেন। ইউনুস আলাইহিসসালামের অনুপস্থিতিতে পুরো জাতি আল্লাহর দিকে ফিরে আসে, শাস্তি মাফ হয়। তিনি দীর্ঘ সময় জাতিকে আল্লাহর পথে রাখলেন এবং সম্মানের সাথে ইন্তেকাল করলেন। যত বড় গুনাই হোক, আন্তরিক তওবা আল্লাহ কবুল করেন। ইউনুস আলাইহিসসালামের দোয়া প্রতিটি মুসলিমের জন্য মুক্তির চাবি। নবীদের কাজ কষ্টের, তবে ধৈর্য ছাড়া সফলতা নেই। ইউনুস আলাইহিসসালামের রাগ করে চলে যাওয়া ছিল শিক্ষা। অতি দ্রুত সিদ্ধান্ত নবীদেরও পরীক্ষা করে। আল্লাহ তার বান্দাদের উপর দয়ালু। মাছের পেটেও তার ইবাদতের স্থান হতে পারে, যদি বান্দা আল্লাহর দিকে ফিরে আসে। ইউনুস আলাইহিসসালামের জাতি ইতিহাসের একমাত্র জাতি যারা সর্বসম্মতভাবে তওবা করে আল্লাহর শাস্তি থেকে মুক্তি পেয়েছিল। দুনিয়ার সব অন্ধকার, কষ্ট, দুঃখ, বিপদ তওবার আলোতেই দূর হয়। আল্লাহর কাছে দেরি না করে কান্না করা মুমিনের সর্বশ্রেষ্ঠ অস্ত্র। আমরা যদি আল্লাহকে ভুলে যাই তবে আযাব আসতে পারে, কিন্তু আমরা যদি আন্তরিকভাবে ফিরে আসি তবে আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন। হযরত ইউনুস আলাইহিস সালামের জীবনে আমাদের শিক্ষা আল্লাহর উপর নির্ভর করা, ভুল করলে তওবা করা, ধৈর্য ধরা, কখনো আশা ছেড়ে না দেওয়া। কোরআনে কারিমে সূরা আম্বিয়ার ৮৮ নম্বর আয়াতে আল্লাহ বলেছিলেন, আমি তার দোয়া কবুল করলাম, তাকে দুঃখ কষ্ট থেকে মুক্তি দিলাম, আর আমি এভাবেই মমিনদের মুক্তি দেই। প্রিয় দর্শক বিন্দু, এভাবেই শেষ হলো হযরত ইউনুস আলাইহিস সালামের জীবনের গল্প। তার জীবন হলো তওবা, ধৈর্য, আল্লাহর রহমতের জীবন্ত দলিল। আল্লাহ আমাদেরকেও তার মতো আন্তরিক তওবা ও ইমানদার বান্দা হওয়া তৌফিক দিন। হযরত ইউনুস আলাইহিস সালামের জীবনী থেকে আমরা শিখলাম আল্লাহর উপর ভরসা করা, ভুল করলে তওবা করা, ধৈর্য ধরা, কখনো আল্লাহর আশা ছেড়ে না দেওয়া। এই রকম ইউনুস আলাইহিস সালামের জীবনীর মতো আরও নবীদের জীবনী শুনতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।